সারা বাংলাদেশের মানুষ শোকাহত, ঠিক না?
দেশের মানুষ শোকাহত, ঠিক না?
সারা বাংলাদেশের মানুষ আজকে
বাংলাদেশের মানুষ আজকে
শোক সাগরের মধ্যে ডুবে আছে।
শোক সাগর ডুবে আছে।
আটই মার্চ
আটই মার্চ
আপনারা জানেন যে মাগুরার সে আসিয়া আট বছরের ছোট্ট মেয়েকে
আপনারা জানেন, ছোট্ট মেয়েকে
কি দানবিকভাবে তার উপর অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, এগুলো আপনারা শুনেছেন।
দানবিক যেগুলো আপনারা শুনেছেন।
গতকালকে মেয়েটা এন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আজকের এই মসজিদ থেকে এই শিশু আসিয়ার মৃত্যুতে গোটা জাতি যখন স্তব্ধ হয়ে গেছে, আমরাও তার সাথে একাত্মতা ঘোষণা করছি এবং তার নিন্দা জ্ঞাপন করছি, তাকে আমরা ঘৃণা করছি।
আমরা আজকের এই মসজিদ হয়ে গেছে, আমরাও তার একাত্মতা ঘোষণা তার নিন্দা জ্ঞাপন করছি, আমরা ঘৃণা করছি, তাই না, তার প্রতিবাদ
শুধু তাই না, তার প্রতিবাদ করছি। শোকাহত পরিবারের প্রতি আমরা গভীরভাবে সমবেদনা জানাচ্ছি সে এবং দুঃখ প্রকাশ করছি।
বেদনা জানাচ্ছি, দুঃখ প্রকাশ করছি।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সেই সাথে এই শোকাহত পরিবার যেরকমভাবে আসামিদের ফাঁসি চেয়েছেন, তারা প্রকাশ্যে ফাঁসি চাইছেন, শুনছেন না আপনারা?
সেই সাথে
আমরাও এই মানুষরূপী কুলাঙ্গারদের প্রকাশ্যে ফাঁসি দাবি করছি।
ফাঁসি দাবি করছি।
আপনারা কি একমত? এই কুলাঙ্গারদের ফাঁসি আমরাও দাবি করছি, যাতে করে আর কোনো কুলাঙ্গার এই ধরনের স্বপ্নও দেখতে না পারে ভবিষ্যতে।
আমরাও দেখতে না পারি।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা তার দাবি করছি এবং তাদের প্রতি দোয়া করছি, আল্লাহ তাআলা তাদের উপর যেন রহম করেন, বলেন আমিন। এই দেশটাকে, এই দেশ, এই যে চব্বিশের এই আগস্টে মানুষগুলো, এত মানুষ মারা গেল, রক্ত দিল, জীবন দিল, এই ছোট্ট শিশু বা বড় মানুষই ধর্ষণ হওয়ার জন্য, কথা বলেন না, তা থেকে ফিরে আনার জন্য, এই জাতিকে উদ্ধার করার জন্য, সমৃদ্ধ একটা বাংলাদেশ গড়ার জন্য, পরিচ্ছন্ন একটা বাংলাদেশ গড়ার জন্য এই অভ্যুত্থান হয়েছে।
এই দেশ এত মানুষ দিল, জীবন দিল সেই দর্শন হওয়ার জন্য।
কথা বলেন ঠিক কিনা? সেখানে যাতে করে এই ধরনের আর কোনো কুলাঙ্গার এই ধরনের কাজ করতে না পারে, এই জন্য আমরা দিবালোকে এবং আমরা প্রকাশ্যে তার ফাঁসি দাবি করছি।
সেখানে যাতে করে এই আমরা দিবসে ফাঁসি দাবি
যারা প্রশাসনে আছেন, যারা আইনের মাধ্যমে, তারা যাতে করে এইভাবে, কোরআনের মধ্যেও তো আছে, কোরআনুল কারীমের মধ্যেও আছে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদুম মিয়াতা জালদা, সেখানেও আছে যে কোনো জিনাকারকে যদি ধরা হয় তাহলে যাকে যেন সঙ্গে সার করে দেয় প্রকাশ্যে মানুষকে দাওয়াত করে দিবালোকে মানুষের সামনে, যাতে করে এটা দেখে অন্য দর্শক যারা দর্শন করার চিন্তা ভাবনা বা এই ধরনের কাজ করার নিয়ত যাদের আছে, তারা যাতে করে তাদের এই স্বপ্নকেও মুছে ফেলে।
যাতে করে স্বপ্ন মুছে ফেলে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা তার নিন্দা জ্ঞাপন করছি, শাস্তি দাবি করছি। এ কথা বলি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।